হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখন আমি ভিজিয়ে নিচ্ছি কাপড় ধোয়ার জন্য। তো আজকের vlogটা এই টাইম থেকেই শুরু করলাম। আর ওইদিকে মা আর মিষ্টি ওরা দুজনে কাটছে সবজি। তো একদম দুপুরের রান্নার যে সবজি, আমাদের চা খাওয়ার পরেই কিন্তু সবজি কাটা হয়। আর আমি খুব একটা সবজি কাটি না, আমি এইসবই করি। আর কাপড়টা ভিজিয়ে রেখে চিকুর জন্য করে নিয়েছি ম্যাগি, তো ওটাই ওকে খাইয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো চিকুর একটা বড় খানিক একটা দাদের মতো হয়েছিল, তো ওষুধ লাগানোর পরে সেটা কিন্তু কমে গেছিলো, মানে ভালোই হয়ে গেছিলো। তারপর আবার দেখছি ওই জায়গাতেই আশেপাশে একটু আধটু করে বেরোচ্ছে প্রায় দিনই। তো ডাক্তার দেখানো হলো, দুবার ওষুধ চেঞ্জ করে করেও দিয়েছে, কিন্তু কিছুতেই কমছে না। সেই জন্য ভাবছি আবার একটা অন্য জায়গায় দেখাতে হবে, কি জানি এটা কি করে ভালো হবে। আর এইদিকে দেখো বাবা নিয়ে এসেছে ফল, সবজি কালকেই নিয়ে এসেছিলো, তো আজকে আবার ফল নিয়ে এসেছে, কেননা বাবা মা আবার গ্রামের বাড়িতে যাবে, তো সেই জন্য আর কি যাওয়ার আগে বেশিরভাগ জিনিসটাই কিন্তু এনে দিয়ে যায় বাড়িতে, যতটা সম্ভব হয়। মানে সব কিছু সম্ভব হয় না, তবুও যা যা সম্ভব হয় বেশিরভাগ জিনিসটাই এনে দিয়ে যায়, যেন আমাদেরকে বাইরে আনতে যেতে হয় না, সেই জন্যই। তো আজকে ফল নিয়ে এলো ফলগুলো, তো ফলগুলোই এখন উঠিয়ে রাখছি। তো এখানে আছে পেয়ারা, মৌসাম্বি, কমলা লেবু, বেদানা, আপেল, কলা আর খেজুর, এই কয়েকটাই আছে। তার মধ্যে পেয়ারাটা আমি আলাদা করে নিলাম, কেননা এটা ফ্রিজে রাখবো। পেয়ারা বাইরে রাখলে কালকেই দেখবো সব পেয়ারাগুলো পেকে গেছে, আর কেউ খাবে না পেকে গেলে, সেই জন্যই ওইটা ফ্রিজে রাখবো। আর বাদবাকি যে ফলগুলো সেগুলো বাইরেই ঝুড়ির মধ্যে রাখবো, কেননা যেহেতু এখন শীতকাল, ফল অতটা খারাপ হয় না, তবুও খারাপ হয়ে যায়, যায় না নয়, তবুও গরমকালের মতো সেরকম হয় না। আর এদিকে দেখো এই কয়েকটা খেজুর আর কি পড়ে আছে আগের, তো কয়েকটাই ছিল, আর তার মধ্যে আর একটা বক্স নিয়ে এসেছে খেজুরের। তো সবগুলোই এখন গুছিয়ে রাখবো। আর তারপরে দেখো একদম রান্নাঘরে, তো এখানে আছে ফুলকপি আর আলু ছোট্ট ছোট্ট করে একদম কাটা আছে, এটা হবে ভাজা। আর এখানে হবে মূলো ছিচকি। আর তারপরে ভাতের জন্য দেখো জলটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে হবে টক। টকটা বাবা মা না থাকলে টকটা খুব একটা বেশি করি না আমরা, মানে মাঝে মাঝে করি, একদমই করি না সেটা নয়। আর তাছাড়া বাবা বাড়িতে থাকলে প্রতিদিন টক করতেই হবে। তো এদিকে গ্যাসও ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, রান্না শুরু।
আর কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখো টকটা হয়ে গেছে। আর গরম গরম এই টকটা না দারুণ টেস্ট লাগে আর দারুণ সেন্টও হয় জানো। আর এখানে হয়েছে মূলো ছিচকি, সর্ষে গুঁড়ো করে মূলো ছিচকিটা করে নিয়েছি। আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে হলুদ লবণ মেখে নিয়েছি, শুধু লঙ্কা দিতে ভুলে গেছি আমি। তো তেল দিয়েছি, লঙ্কাটাও এর মধ্যে কেটে দিয়েছিলাম তারপরেই, তো আর দেখানো হয়নি। একদমই ভালোভাবে লবণ আর হলুদটা মেখে একটুখানি রেখে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেবো। দারুণ ভাজা লাগে কিন্তু ফুলকপি ভাজাটা, চিকুও খুব ভালোবাসে। আর আজকেও এদিকে দেখো মুগের ডাল করে নিচ্ছি, ডালটাও কড়াইয়ে সেদ্ধও দিয়েছি। আর আজকে কিন্তু ডালটা পুড়ে যায়নি, আগের দিন তো দেখলে ডালটা একটু পুড়ে গেছিলো, সেই জন্য আজকে আবার দেখালাম ভালো করে, আজকে কিন্তু পুড়ে যায়নি। আর তারপরে একদম সোজা চলে এসেছি চিকুকে ভাত খাওয়াতে খাওয়াতে। ওকে ভাত খাওয়ানো বলে নয়, ওকে যে কোনো খাবার খাওয়ানোই কিন্তু খুব জ্বালা। ও সেই ফোন দেখবে, ফোন দেখলেই বা আর না দেখলেই বা, ওর মুখের মধ্যে খাবার ভরাই থাকবে, মানে মুখে দিয়ে দেবো, তারপরে ও হয়তো মনে হয় আমার ভুলেই গেছে ও যে ওর মুখে খাবারটা আছে। আর নিজেকে যদি খেতে দিই তাহলে তো একটু খাবারে 2 ঘন্টা লাগিয়ে দেয়। দেখো ওকে স্নান টান করিয়ে তারপরে ভাত খাওয়াতে বসেছি। ভাতটা প্রায় শেষের দিকে আর একটুখানি আছে। আর ও আবার শুকনো ভাত ঘি দিয়ে খেতে খুব ভালোবাসে। আমি যদি ওকে নিজে ভাত খেতে দিই তাহলে ঘি আর শুকনো ভাত খাবে, কোনো তরকারি মুখে দেবে না। তো আমি আবার আমি হলে তো ওকে খাওয়াই তরকারিটা আগে একটু বেশি বেশি করে খাইয়ে দিই, সেরকম কিছু তরকারি থাকলে। আর ভাতটা শেষবেলা খাওয়াই, জানি ভাতটাও খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, ওর ঘি ভাত সাদা ভাত খুব ভালো লাগছে সেটাই আর কি বলছিল। দেখো মুখের মধ্যে সাদা ভাত রাখা আছে। আর আমি বলছিলাম যে সকাল থেকে তো তোমাদের সামনে একবারও আসাই হয়নি আমার, তো এভাবেই আজকে ভিডিওটা হচ্ছে। আর চিকুই কিন্তু আজকে ক্যামেরাটা করে দিচ্ছিল আমাকে, সেটাই বলছিলাম। তো তারপরে চলে এলাম একেবারে সেই সন্ধেবেলা, এসে এখন করে নিয়েছি চা। চিকু বাবা বললো যে একটু লাল চা করো, সেই জন্যই লাল চা করলাম। দুধ চা ও অতটা পছন্দ করে না, তো ওই লাল চা মানে লিকার চা, তো সেটাই করেছি। ওর জন্য চা করলাম, ভাবলাম আমিও একটু চা খেয়ে নিই। সন্ধেবেলা খুব একটা চা খাওয়া হয় না আমাদের, যদি আমি কোনো দিন কারোর জন্য করি তাহলে আমার জন্য একটু বেশি করে করে নিই, মানে একদমই যে খেতে ভালোবাসি না সেটা নয়। আর তারপরে চানাচুর দিয়ে মুড়ি খাবে বললো, ভাবলাম তাহলে আমারও খাওয়া হয়ে যাবে। আমিও সন্ধেবেলা খুব একটা মুড়ি খাই না, তবে ওই ও যদি খায় তো ওর সঙ্গে একটু খাই, এরকমই ব্যাপার।
তো চানাচুরটা ছিল না, তো কালকে মুদিখানার জিনিসও নিয়ে এসেছে, তো চানাচুরটা আমি আবার ঢেলে নিলাম কৌটোর মধ্যেই। তো অল্প একটু চানাচুর মুড়ি আর চা খাবো আজকে। কোনো কোনো দিন শসা কুচি গাজর কুচি দিয়েও চানাচুর মুড়ি খাই, সেদিন আর চা করি না আমি একার জন্য। চিকুকে ওরকম করে একটু কুচি করে মুড়ি খাওয়াই ঝালমুড়ির মতো, তো ওখান থেকে আমারও খাওয়া হয়ে যায়। আজকে যেহেতু চিকু আপা বললো চা করতে, তো চা দিয়েই আজকে মুড়িটা খাওয়া হবে। চলো আমিও খেয়ে নেবো তার সঙ্গে। এই যে দেখো দুজনের 2 কাপ চা নিয়ে নিয়েছি। আর তারপরে এটা হচ্ছে এই বোতলগুলো চিকুর জন্য ওর ঠাম্মি নিয়ে এসেছে। ও প্রায় দিনই বোতল ভাঙতেই থাকে, ঢাকনাগুলো একদম ভেঙে দেয় আর হারাতেই থাকে। তো মা আজ আবার গ্রামে যাবে বললাম, তো সেই জন্য কিছু কিছু জিনিস কিনে এনেছে, কৌটো টোটোগুলো, মানে বেশ কিছু জিনিস কিনে এনেছে, সেগুলো নিচেই রেখেছে, যেহেতু গ্রামে নিয়ে যাওয়া হবে সেই জন্য। তো তাই জন্য ওগুলো আর শেয়ার করলাম না, শুধু বোতল দুটো চিকুকে দিয়ে পাঠিয়েছিল ওপরে, তাই দেখালাম। আর এটা হচ্ছে তরকার কলাই। এই কড়াইগুলো দেখো ভিজিয়ে রেখেছি, আজকে করব তরকা আর রুটি, সবার খাওয়ার জন্যই রুটি তরকা হবে রাতে। তো কলাইটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াইয়ে দুধ। সকালে একবার দুধটা গরম করা হয়, তারপরে সন্ধেবেলাতেও একবার দুধটা গরম করা হয়, যেহেতু এখন শীতকাল সেই জন্যই। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি তরকা, ডিমের ভুজিয়া করে রেখে দিয়েছি। তারপরে তেলের মধ্যে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, মানে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়েছি রিফাইন্ড অয়েল, এতে কিন্তু তরকাটা বেশ ভালোই লাগে। আর এই আদা কুচি, রসুন কুচি এগুলো দিয়ে দেবো, এগুলো মিষ্টি কেটে দিয়ে গেল, আর সব কিছু আলাদা করে কেটে দিয়েছে। তো রসুন কুচি আদা কুচিটা দিয়ে আর একটু ভাজবো, তারপর তখন আমি টমেটো কাঁচা লঙ্কা এগুলো তখন একটু পরে দেবো। তো আজকে সবার রুটি তরকা হয়েছে বললে ভুল হবে, কেননা বাবার জন্য কিন্তু ভাতও করেছি অল্প একটু, তো সেই জন্যই। আর বাকি সবার জন্য রুটি তরকারি আছে। আর এই যে দেখো তরকার কলাইগুলো সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আমার তো তখন মনে হচ্ছিলো অনেকটা বেশিই সেদ্ধ হয়ে গেছে, তারপরে দেখলাম খাওয়ার সময় ঠিকঠাকই আছে। আর এইদিকে দেখো রুটি হয়ে গেছে, এক হটপট রুটি হয়েছে, সবাই খাবে তো রুটি, সেই জন্যই একটু বেশি করে রুটি হলো। তাছাড়া তো আমি চিকু বাপার জন্য ছোট্ট ছোট্ট করে 4টে আর মায়ের জন্য 2টো এই রুটি করি প্রতিদিন। আর এইদিকে দেখো বললাম ভাত হয়েছে, অল্প একটু ভাত হয়েছে। আর এই দেখো টমেটো সেদ্ধ করেছি কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এখানে হয়েছে আলু মাখা, মানে আলু সেদ্ধ। দিনের এই যে টক আছে একটু, দিনের তরকারি সব কিছুই আছে, এই যে ডালও আছে একটু, এগুলোও গরম করে দেওয়া যাবে খাওয়ার সময়। এটা হচ্ছে মূলো ছেঁচকি, আর এখানে আছে ফুলকপি আলু ভাজা। আর তারপরে কিন্তু ডিমের বড়াও হয়েছিল দিনের বেলা, সেটা আর দেখানো হয়নি। এখানে দিনের অল্প একটু ভাত আছে, আর এই চাটনি আছে। চাটনিটা হচ্ছে কালকের, আজকের চাটনি নয়, আজকে চাটনি করিনি, কালকের চাটনি একটু আছে।
আর এই যে দেখো তরকার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে কিন্তু সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু বেশি করেই দিলাম। হ্যাঁ, তরকা তো একটু কালো কালো টাইপের হয়, সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বেশি করে দিলাম। আর টমেটো কুচিও দিয়েছি, বেশ লাল কালার এসেছে মশলাতে, কিন্তু তরকার কালারটাও দারুণ এসেছিলো। আর তরকাটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল, সব্বার কিন্তু খুব ভালো লেগেছিলো আজকের তরকাটা। তো আমি কিন্তু তরকাটা খুব একটা বাড়িতে বানাই না, কিন্তু আজকে যেহেতু সবার ভালো লেগেছে, আমাকে বলেছে প্রায় দিনই যেন রুটি তরকা করা হয়, এটাই তো বেশি ভালো লাগাও খারাপ, জানো তো। এই যে দেখো কালারটা সেই এসেছে। আর শেষবেলা আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, হ্যাঁ, এতেও কিন্তু ফ্লেভারটা দারুণ হয়। এই যে দেখো ডিম তরকা দারুণ দেখতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এই তরকা রুটি দিয়েই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।